আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আমাদের টিউটোরিয়াল ভিডিওর নতুন আরেকটা পার্ট নিয়ে আমরা হাজির। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ সেক্স নিয়ে, ঠিক আছে? এই সেক্স ওই সেক্স না, সিইএক্স, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেগুলো আছে সেগুলো নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি আজকে। আর ক্রিপ্টোতে থাকতে হলে সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ গুলোর উপর আপনাকে ডিপেন্ড করতেই হবে, ক্রিপ্টো এক্সচেঞ্জেস। তো এক্সচেঞ্জ গুলো মূলত দুই প্রকার, একটা হচ্ছে সেন্ট্রালাইজ ক্রিপ্টো এক্সচেঞ্জ আর একটা হচ্ছে ডিসেন্ট্রালাইজ ক্রিপ্টো এক্সচেঞ্জ। তো সেন্ট্রালাইজ ক্রিপ্টো এক্সচেঞ্জ যেগুলো আছে এগুলো নিয়ন্ত্রিত মানুষ, আহ, কিছু কোম্পানি বা এরকম প্রজেক্ট দ্বারা, মানে কিছু ব্যক্তি দ্বারা নিয়ন্ত্রিত হয়, আর ডিসেন্ট্রালাইজ গুলো এরকম নিয়ন্ত্রিত না। আমরা আজকে শুধুমাত্র সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ গুলো নিয়ে কথা বলবো। তো বেশ কিছু স্বনামধন্য এক্সচেঞ্জ আছে, যার মধ্যে কিছু কিছু এক্সচেঞ্জ আমাদের আবার বাংলাদেশে ব্যান করা, আর কিছু কিছু এক্সচেঞ্জ আমরা বাংলাদেশে ইউজ করতে পারবো না। তো বাংলাদেশে আমরা বিনান্স ইউজ করতে পারবো, বাইবিট ইউজ করতে পারবো, বাট ওকেএক্স, কয়েনবেস এবং ক্র্যাকেন টপ তিনটে এক্সচেঞ্জ আছে, এগুলো আমরা ইউজ করতে পারবো না। তো বাংলাদেশের পার্সপেক্টিভে যদি আমরা বলতে চাই, বিনান্স, দেন কুকয়েন, তারপর হচ্ছে ও বাইবিট, দেন ওকেএক্স আছে, গেট ডট আইও আছে, ঠিক আছে? আরো ছোটখাটো কিছু আছে, অত কিছু যাওয়ার দরকার নেই। তো আমরা যখন এয়ারড্রপে কাজ করবো, আমরা এয়ারড্রপের পেমেন্ট গুলো সেল করার জন্য কিংবা যদি ট্রেড করতে চাই, ট্রেড করার জন্য আমাদের এই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জ গুলোতে অ্যাকাউন্ট, সরি সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ গুলোতে অ্যাকাউন্ট রাখা লাগবে। তো আমি সাজেস্ট করবো যারা এয়ারড্রপে কাজ করবেন অন্তত চারটা থেকে পাঁচটা এক্সচেঞ্জের অ্যাকাউন্ট খুলে কেওয়াইসি করে রাখবেন। একটা হচ্ছে বিন্যান্স, একটা হচ্ছে বাইবিট, দেন কুকয়েন, গেট ডট আইও এবং বিটগেট। এই পাঁচটা এক্সচেঞ্জে আপনারা প্রত্যেকে অ্যাকাউন্ট খুলে রাখবেন। তো আমি যদি একটু দেখাইতে চাই যে অ্যাকাউন্টগুলো কেমনে করবেন, জাস্ট আপনারা ইউটিউবে যে সিম্পলি সার্চ করবেন, ঠিক আছে? ইউটিউবে যে সিম্পলি সার্চ করবেন how to create account on Binance, how to create account on Bybit বা how to create account on KuCoin, ঠিক আছে? ইউটিউবে একদম সুন্দর বাংলা বলেন, হিন্দি বলেন, ইংলিশ বলেন, সব ধরনের টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি জাস্ট একটা এক্সচেঞ্জে আজকে কাজ করে দেখাবো বা এই এক্সচেঞ্জ গুলো কিভাবে ইউজ করতে হয় এটা বলে দেখাবো। মানে সবগুলো এক্সচেঞ্জের ইন্টারফেস মোরলেস সিমিলার, ঠিক আছে? জাস্ট ইন্টারফেস গুলো একটু আলাদা, দেখতে একটু ভিন্ন রকম, বাট মোটামুটি আহ, জিনিসপাতি সব সেম, প্রসিডিউর সব সেম। আপনারা চাইলে ব্রাউজারের ভিতরে এক্সচেঞ্জটা ইউজ করতে পারেন বা চাইলে অ্যাপস নামায় নিতে পারেন প্লে স্টোর থেকে, বিনান্স, কুকয়েন, গেট এগুলোর অ্যাপসও নামায় নিতে পারেন। আমি সাজেস্ট করবো অ্যাপস নামায় ইউজ করার, ব্রাউজার থেকে ইউজ করার দরকার নেই। তো আমরা বিনান্স দিয়ে এক্সাম্পল দিব, বাকিগুলো আপনারা সেম দেখে নেবেন। তো আশা করি ইউটিউব দেখে আপনারা টিউটোরিয়ালটা বুঝবেন যে কেমন অ্যাকাউন্ট খোলে, ওটা নিজেরাই পারবেন, আর দেখা কিছু নাই। তো এই হচ্ছে আমার প্রোফাইল, আপনি যদি আসেন প্রোফাইলে, তো এই হচ্ছে আমার প্রোফাইল। আমার প্রোফাইলের ভিতরে হচ্ছে যেহেতু এনআইডি কার্ড দিয়ে কেওয়াইসি করে নিতে হবে। আচ্ছা, এক্সচেঞ্জ গুলোতে যে ব্যাপারটা আছে, এখানে হচ্ছে আপনাকে এনআইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স কিংবা পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। এই ভেরিফিকেশনটা করা হয় মূলত একজন ইউজার যেন মাল্টিপল অ্যাকাউন্ট করতে না পারে, that's why এই ভেরিফিকেশন গুলো করা হয়। তো আপনারা এই ভেরিফিকেশন এখান থেকে করে নেবেন। অবশ্যই ভেরিফাই করার পর আমি দুইটা জিনিস দেখাই, একটা হচ্ছে গিয়ে ডিপোজিট করা আর উইথড্র করা, ঠিক আছে? আপনার এখানে অ্যাসেট আপনি ডিপোজিটও করতে পারেন, আবার উইথড্র করে নিতে পারেন। তো ডিপোজিট করার জন্য আমরা যদি ডিপোজিট আসি, তাহলে আমরা এখানে ক্রিপ্টো ডিপোজিট করবো, ঠিক আছে? ক্রিপ্টো ডিপোজিট করব। দেন আমরা এই কোন কয়েন ডিপোজিট করবো এটা আমরা সিলেক্ট করে নেব। তো সব কয়েন কিন্তু বিনান্সে নাই, এক একটা কয়েন এক একটা এক্সচেঞ্জ আছে, মানে কিছু কমন কয়েন আছে যেগুলো সব জায়গাতে আছে, like B T C, T R X, Ethereum, B N B, X R P, ঠিক আছে, ম্যাটিক। আবার কিছু কিছু কয়েন আছে যেগুলো লো ক্যাপ কয়েন, ওগুলো কিন্তু সব জায়গায় নাই, ঠিক আছে? এগুলো কয়েন সব জায়গায় নাই। লাইক আপনি যদি এসকিউটি বলেন বা এসকিউটি বলেন কিংবা আহ অন্য যে কোনো টোকেন লাইক জিএমআরএস বা বিভিন্ন টোকেন আছে যেগুলো সব এক্সচেঞ্জে নাই। তো আপনি যে কয়েনটা ডিপোজিট করতে চান, লাইক আমি ম্যাটিক ডিপোজিট করতে চাই, তো আমি কয়েনের নামটা সার্চ করবো ম্যাটিক। দেন আমি কোন নেটওয়ার্কে ডিপোজিট করতে চাই এই নেটওয়ার্কটা সিলেক্ট করবো। এরপরে এটা কি ম্যাটিক চেনে আমরা ডিপোজিট করবো নাকি বিএনবি চেনে করবো না ইথেরিয়াম চেনে করবো, ঠিক আছে? এরকম চেইন সিলেক্ট করা যায়। তো আমি ম্যাটিক চেনে ডিপোজিট, তো এটা ডিপোজিট ক্লিক করলে এই যে আমার ডিপোজিট অ্যাড্রেসটা দিয়ে দিছে। আমি অ্যাড্রেসটা কপি করে নিব এবং যেখান থেকে টোকেনটা পাঠাতে চাই ওখানে যেয়ে জাস্ট এই অ্যাড্রেসে আমরা সেন্ড করে দিব, তাহলে আমার ওয়ালেটে টোকেনটা ডিপোজিট হয়ে যাবে। সেম ভাবে আমরা যদি উইথড্র ক্রিপ্টোতে করতে চাই, যে আমি কোনো ক্রিপ্টো উইথড্র করবো, তো লাইক আমার ইথেরিয়াম লাগবে, একটা এয়ারড্রপ করার জন্য আমার ইথেরিয়াম দরকার, তো আমরা ইথেরিয়াম উইথড্র করবো। আমরা ইথেরিয়াম সার্চ করব, দেন কোন চেইন সরি কোন অ্যাড্রেসে আমরা উইথড্র করবো সেই অ্যাড্রেসটা আমরা বসাই দিব। এন্ড অ্যাড্রেসটা বসানোর পর আমরা কোন চেইনে উইথড্র করতে যাচ্ছি, এই চেইন নিয়ে আমরা অলরেডি কথা বলছি, ব্লক চেইন নিয়ে, তো আপনাদের সবার ধারণা আছে যে কোন চেইন জিনিসটা কি। এখন আমরা ধরেন কোন একটা এনএফটি মিন্ট করবো একটা এয়ারড্রপের কাজের জন্য, আমার বেস চেইন ইথেরিয়াম লাগবে, তো আমরা এখান থেকে নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবো বেস, ঠিক আছে? তো আপনার যদি ম্যাটিক চেনে লাগে আপনি ম্যাটিক সিলেক্ট করবেন, আপনি যদি আরবিট্রামে লাগে আরবিট্রাম সিলেক্ট করবেন, জেডকে সিঙ্কে লাগলে জেডকে সিঙ্ক সিলেক্ট করবেন, আপনি আপনার মতো নেটওয়ার্কটা সিলেক্ট করে নেবেন। দেন উইথড্রর অ্যামাউন্ট বসিয়ে দেবেন আপনি যতটুকু করতে চান। লাইক আমি ডাবল জিরো ওয়ান উইথড্র করতে চাই, আমি <clears throat> double zero one অ্যামাউন্টটা বসিয়ে দেবো। দেন উইথড্র যদি ক্লিক করি আমাদের এই যে ইমেল আছে ইমেলে হয়তো কোড যাবে, ফোনে কোড যাবে, দেন এগুলো কোড যদি আমরা বসাই দিই তাহলে আমাদের উইথড্রটা হয়ে যাবে। তো আমরা ডিপোজিট আর উইথড্র এই দুটো জিনিস দেখাই দিলাম। আর আরেকটা হচ্ছে ট্রেডে যদি আমরা যাই, একটু স্পট ট্রেড নিয়ে যদি কথা বলতে চাই যে স্পট ট্রেডিং আমরা কিভাবে করবো। স্পট ট্রেডিং এ যেটা হচ্ছে ইন্টারফেস, আপনারা এখান থেকে আপনার কয়েনের পেয়ার সিলেক্ট করতে পারবেন যে আপনারা কোন পেয়ারে ট্রেড করতে চান, লাইক আপনি বিটিসি ইথেরিয়াম পেয়ারে করতে চান না কোন পেয়ারে করতে চান। তো আপনি ধরেন ডক্স কয়েন ট্রেড করবেন, ঠিক আছে? তো আমি ডক্স লিখে সার্চ করলাম, তখন এই যে ডক্স এর সাথে যতগুলো পেয়ার আছে, dogs U S D T, dogs U S D C, dogs B N B, বিভিন্ন পেয়ার আছে। আপনি যে পেয়ারে ট্রেড করতে চান ওই পেয়ারটা চলে আসবে, তো আপনি ওই পেয়ারটা ক্লিক করবেন। করার পরে এই হচ্ছে কি আপনার চার্ট, আপনার ট্রেড করতে হলে চার্ট অ্যানালাইসিস করা লাগবে। ট্রেডিং অনেক হিউজ একটা ব্যাপার স্যাপার, এইটা নিয়ে জাস্ট একটা ছোট টিউটোরিয়াল কিংবা দুই তিন ঘন্টার ভিডিও তো হবে না, অনেক বড় ভিডিও লাগবে। আমি জাস্ট খালি আহ, কিছু বেসিক স্টেপ দেখাই দিচ্ছি যে কেমন করতে হয়। এটা হচ্ছে টাইম ফ্রেম, আপনি চাইলে টাইম ফ্রেম সেট করতে পারেন, এক সেকেন্ডও করতে পারেন, পনেরো মিনিটও করতে পারেন, এক ঘন্টা করতে পারেন, চার ঘন্টা করতে পারেন, আপনি ইচ্ছা মতো আপনার টাইম ফ্রেমটা আপনি সেট করে নিতে পারেন। তো আমরা যদি একটু নিচে আসি, এটা হচ্ছে কি আমাদের বাই সেলের ইন্টারফেস। তো এখানে একটা জিনিস যদি দেখাই, উপরে লাল কালিতে যেগুলো আছে এগুলো হচ্ছে সেল অর্ডার, মানে এই লোকগুলা ডগস টোকেন সেল করতে চায়। এটা হচ্ছে অ্যামাউন্ট, যে কতগুলা টোকেন সে সেল করতে চায়, আর এটা হচ্ছে প্রাইস, কত প্রাইসে সে সেল করতে চায়। আর নিচের দিকে সবুজ কালার যেগুলো আছে সেগুলো হচ্ছে বাই প্রাইস এবং বাই অ্যামাউন্ট, আর এটা হচ্ছে মাঝখানে একটা অ্যাভারেজ প্রাইস যেটা আছে। তো আপনি যদি কোনো কিছু বাই করতে চান, লাইক আপনি ডগস টোকেন বাই করতে চান, সেক্ষেত্রে আপনারা মার্কেটেও বাই করতে পারেন, লিমিটেও বাই করতে পারেন। লিমিট মানে হচ্ছে কি আপনি একটা নির্দিষ্ট লিমিট সেট করলেন যে আমি এই প্রাইস রেঞ্জে আসলে বাই করব, ঠিক আছে? লাইক এখন চলতেছে হচ্ছে জিরো পয়েন্ট একশো তেতাল্লিশ চলতেছে, লাইক একশো তেতাল্লিশ ইউএসডি প্রাইস চলতেছে। তো আপনি আর একটু কমে বাই করতে চান, যে আপনি এত প্রাইসে বাই করবেন, আপনি বাই করবেন হচ্ছে বত্রিশে যখন আসবে, তো আপনি আপনার মন মতো যে বত্রিশ অর্ডারটা বসাইলেন, দেন কতগুলো অ্যামাউন্ট বাই করতে চান সেই অ্যামাউন্টটা বসাবেন, দেওয়ার পরে বাই ডক্স ক্লিক করবেন। সেক্ষেত্রে যদি এটার প্রাইস ডাম্প করে এই double zero one three five price আসে, আপনার অটোমেটিক বাইটা এক্সিকিউট হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে লিমিটে বাই করার প্রসেস। আর মার্কেটে যদি বাই করেন সেক্ষেত্রে এই যে এই যে অ্যাভারেজ যে প্রাইসটা চলতেছে মার্কেটে, এই অ্যাভারেজ মার্কেট প্রাইসে টোকেনটা ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। আপনি জাস্ট কত ডলারে কিনতে চান সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, বাই করে দেবেন, ঠিক আছে? এটা হলো লিমিট আর মার্কেটের এই দুটো ফিচার, লিমিট এবং মার্কেট। তো বাই এর প্রসেসের মতো সেল প্রসেসও সেম, যত দামে সেল করতে চান এই অ্যামাউন্টটা বসাবেন। লাইক আমি এটা দাম এখন আছে ধরেন চোদ্দ পর্যন্ত আছে, আমি এটা হচ্ছে উনিশে গেলে বেচতে চাই, তো আমি জাস্ট উনিশ বসাবো। বসানোর পরে যতগুলা ডগ সেল করতে চাই, লাইক পঁচিশ হাজার ডগ সেল করতে আমি জাস্ট অ্যামাউন্টটা বসাবো, দেন সেল ডগ ক্লিক করলে আমার এখানে একটা এই যে ওপেন অর্ডার, ঠিক আছে, এখানে আমার ওপেন অর্ডার জিরো, কোনো ওপেন অর্ডার নাই। আমি যদি সেল অর্ডারটা বসাতাম তখন আমার একটা ওপেন অর্ডার এখানে ক্রিয়েট হয়ে যেত। তারপরে যখন প্রাইসটা পাম্প করে এই যে zero point double zero one নাইনে টাচ করবে, তখন অটোমেটিক আমার টোকেনটা সেল হয়ে যাবে, ঠিক আছে? এটা হলো স্পট ট্রেড। আর ফিউচার ট্রেডটা নতুন ইউজারদের জন্য একটু টাফ জিনিস, নতুন ইউজারদের আমি ফিউচার ট্রেড কখনোই সাজেস্ট করবো না। সো ওটা আপনারা যদি শিখতে চান নিজে থেকে শিখে নেবেন। কিন্তু আমি এখানে একটা ইম্পর্টেন্ট জিনিস আজকে শিখে যাচ্ছি, সেটা হচ্ছে স্পট ট্রেডিং এ। আচ্ছা, ফিউচার ট্রেডিং হচ্ছে কি, আচ্ছা ফিউচার ট্রেডটা একটু দেখাই দিই, ঠিক আছে? যেহেতু আসছি ফিউচার ট্রেডটা দেখাই দিই। তো ফিউচার ট্রেডিং যদি আপনি করতে চান বিনান্স ফিউচারে, সেক্ষেত্রে ফিউচার ট্রেডটা অনেকটা স্পট ট্রেডিং এর মতোই, বাট ফিউচার ট্রেডের মজা হচ্ছে কি এখানে আপনি চাইলে ডলার ধার নিতে পারবেন এক্সচেঞ্জের থেকে, ঠিক আছে? এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি আপনার কাছে একশো ডলার ফান্ড আছে, আপনি একশো ডলার ফান্ড দিয়ে একটা ট্রেড ওপেন করলেন। আচ্ছা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। আপনি একশো ডলার ফান্ড দিয়ে একটা ট্রেড নিলেন, আপনার টেন পার্সেন্ট প্রফিট হলো, তাহলে আপনার লাভ কত হলো? দশ ডলার লাভ হলো, ঠিক আছে? কিন্তু আপনি যদি সাপোজ আপনার কাছে যত ডলার আছে তার চেয়ে একশো গুণ বেশি ডলারদের ট্রেড নেন, লাইক আপনার কাছে একশো ডলার আছে, আপনি দশ গুণ বেশি ডলারদের ট্রেড নেবেন, ঠিক আছে? তার মানে কি একশো ডলার দশ গুণ কত? এক হাজার ডলার। আপনি যখন এক হাজার ডলারদের ট্রেড নেবেন তখন কিন্তু আপনার যদি টেন পার্সেন্ট প্রফিট হয় তাহলে কিন্তু আপনার প্রফিট হচ্ছে একশো ডলার, ঠিক আছে? মানে আপনার কাছে একশো ডলারে আছে, এটাতে যদি আপনি স্পটে ট্রেড করে দশ পার্সেন্ট প্রফিট করেন, আপনার একশো ডলারের লাভ হচ্ছে দশ পার্সেন্ট, মানে দশ ডলার। কিন্তু আপনি যদি ফিউচারে দশ গুণ বেশি লেভারেজ নিয়ে যদি ট্রেডটা করেন, সেক্ষেত্রে লেভারেজ বলতে বোঝায় কি যে আপনি কত গুণ ডলার ধার নেবেন। আপনার ফান্ড আছে এক্স ডলার, আপনি যদি লেভারেজ নেন আপনি অত গুণ ডলার ধার নিচ্ছেন। লাইক আপনি টেন এক্স লেভারেজ নেওয়া মানে আপনি টেন এক্স টেন কিন্তু আপনার ফান্ড এতটুকু ডলার ধার নিচ্ছেন। আবার আপনি যদি ফিফটিন এক্স লেভারেজ ইউজ করেন, তার মানে আপনি ফিফটিন ইন্টু আপনার ফান্ড এতটুকু ডলার ধার নিচ্ছেন। লাইক আপনার কাছে ডলার আছে একশো ডলার, আপনি যদি টেন এক্স লেভারেজ ইউজ করেন তার মানে আপনার টোটাল ফান্ড দাঁড়াবে হচ্ছে দশ ইন্টু একশো, মানে এক হাজার ডলার। আপনি যদি বিশ এক্স লেভারেজ ইউজ করেন আপনার ফান্ড দাঁড়াবে দুই হাজার ডলার। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি এরকম হাই লেভারেজ নিয়ে একটা ট্রেড করেন তাহলে আপনার ফান্ড হচ্ছে আগে ছিল একশো ডলার, এখন ফান্ড হয়ে গেলে এক হাজার ডলার। তাহলে আপনি এক হাজার ডলার যখন প্রফিট করবেন টেন পার্সেন্ট, মানে আপনার একশো ডলার প্রফিট হচ্ছে। তো এই এক্সচেঞ্জ আপনাকে ডলারটা ধার দিচ্ছে, তার জন্য আপনার যে প্রফিট হলো ওখান থেকে তারা কিছু প্রফিট শেয়ার করবে, আপনাকে কিছু প্রফিট দিয়ে দিবে, ঠিক আছে? তো আপাত দৃষ্টিতে জিনিসটা খুবই মজার মনে হইলেও এটার অনেক ফাঁক ফোকর আছে যে আপনি আপনার কাছে ফান্ড আছে এক হাজার ডলার, সরি দশ ডলার, তো আপনি দশ ডলার ফান্ড আছে, আপনি টেন এক্স লেভারেজ একটা ট্রেড নিলেন, তার মানে আপনার টোটাল ট্রেডটা ওপেন হলো একশো ডলারের একটা ট্রেড ওপেন হলো। তো যখনই আপনার লাভ হচ্ছে লাভের হিসাব আলাদা, কিন্তু যখন লস হইতে থাকবে, লস হইতে হইতে যখন টোটাল লস দশ ডলার হবে, মানে আপনার ইনভেস্টমেন্ট যত ছিল ইনিশিয়াল ইনভেস্টমেন্ট ওই দশ ডলার টাচ করবে, তখন আপনার ট্রেডটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক ক্লোজ হয়ে যাবে, মানে এক্সচেঞ্জ তার ফান্ড দিয়ে আপনাকে লস করতে দিবে না, তার আপনাকে লস করতে দিবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আপনার নিজের ফান্ডটা আছে। তো এই জিনিসটাকে বলা হচ্ছে কি লিকুইডেশন, ঠিক আছে? যে আপনি যদি হাই লেভারেজ ইউজ করেন, আপনার যখন ডলারটা শেষ হয়ে যাবে তখন আপনি লিকুইডেট হয়ে যাবেন। তো এই ফিউচার ট্রেডটা আমি সাজেস্ট করি না করার জন্য, বাট তারপর আপনারা যদি করতে চান সেক্ষেত্রে এখানে এই যে ফিউচার ট্রেডের যে ইন্টারফেসটা আছে এটা ওপেন হলো। আপনারা চাইলে এখান থেকে টোকেন সাজেস্ট করতে পারবেন যে কোন পেয়ারে ট্রেড করতে চান, বিটিসি ইউএসডিটি না ডজ ইউএসডি। আমি যদি পলকা ডটে ট্রেড করতে চাই পলকা ডট ইউএসডি এরকম আসবে। তো আপনারা এখান থেকে এই ট্রেডিং পেয়ারটা সিলেক্ট করে নেবেন, এখান থেকে টাইম ফ্রেম সিলেক্ট করে নেবেন যে কত মিনিটের টাইম ফ্রেম করতে চান, পনেরো মিনিট নাকি এক ঘন্টা না চার ঘন্টা নাকি আরো কম টাইম লিমিট সেট করতে চান, এটা আপনারা টাইম লিমিটটা সেট করে নেবেন। নেওয়ার পরে এই যে এখানে দেখেন লেভারেজ আছে, ঠিক আছে? আপনি লেভারেজ আপনার মন মতো অ্যাডজাস্ট করতে পারবেন। লেভারেজ মানে তো বললামই যে এত গুণ ডলার ধার নেওয়া, ঠিক আছে? লাইক আপনি হচ্ছে গিয়ে আপনার কাছে ডলার আছে, আমরা ধরে নিই একশো ডলার আছে, ঠিক আছে? আপনি যদি টু এক্স লেভারেজ নেন তার মানে আপনাকে দ্বিগুণ ডলার দিবে, মানে দুইশো ডলার দিবে। আপনি যদি টেন এক্স লেভারেজ নেন তাহলে আপনাকে দশ গুণ ডলার দিবে, মানে এক হাজার ডলার দিতেছে। আপনি যদি টোয়েন্টি এক্স লেভারেজ নেন সেক্ষেত্রে আপনাকে বিশ গুণ বেশি ডলার দিচ্ছে, মানে দুই হাজার ডলার দিচ্ছে, ঠিক আছে? এরকম আপনি লেভারেজটা এখানে চুজ করতে পারবেন। লেভারেজ চুজ করার পরে আপনি লং এবং শর্ট দুইটা জিনিস আছে, মানে স্পটে আপনার সবসময় প্রাইস বাড়লে প্রফিট হবে, প্রাইস কমলে লস হবে। কিন্তু ফিউচার ট্রেডিং এর এটা আরেকটা মজা যে আপনার এখানে প্রাইস বাড়লেও লাভ হয়, প্রাইস কমলেও লাভ হয়। লাইক এই যে ডট টোকেনটা, এটার প্রাইস আছে চার ডলার ছাব্বিশ সেন্ট, আর আমি সাসপেক্ট করতেছি, এক্সপেক্ট করতেছি যে এটার প্রাইস বাড়বে, বেড়ে চার পয়েন্ট পাঁচ ডলার যাবে, তার মানে এটার দাম বাড়বে। তো কোনো কিছু যদি দাম বাড়ে সেক্ষেত্রে এটার লং মারতে হবে, ঠিক আছে? লং মারলে আপনার প্রফিট হবে। আর যদি আপনি এক্সপেক্ট করেন যে কোনো কিছুর দাম কমে যাবে তখন আপনি এটাকে শর্ট ট্রেড করবেন, সেক্ষেত্রে দাম যদি আসলেও কমে আপনার সেখানে লাভ হচ্ছে, বুঝতে পারছেন? তো আমরা ধরে নিই যে এখানে আহ একশো ফোর পয়েন্ট টু সিক্স চলতেছে, আমি ধরতেছি এটা ফোর পয়েন্ট ফাইভ এ যাবে, তো আমি এটা লং ট্রেড নিব। আমি এখানে কত ডলার প্রাইসে বাই করতে চাচ্ছি সেই প্রাইসটা বসাবো, আগের মতোই সেম। এখানে লিমিট, আপনি চাইলে লিমিট দিয়ে আপনার মন মতো প্রাইস বসাতে পারেন, চাইলে মার্কেট দিলে মার্কেটেও যে মার্কেট কারেন্ট প্রাইস চলতেছে ওই প্রাইসে ট্রেডটা ওপেন হয়ে যাবে। বাট আমি সবাইকে সাজেস্ট করবো লিমিটটা ইউজ করার। তো আপনি এখন লিমিটটা ইউজ করবেন, আপনি কত ডলারে বাই করতে চান সেই লিমিটটা বসাবেন, কতগুলো ডট টোকেন কিনতে চান আপনি আপনার অ্যামাউন্ট বসাবেন। বসানোর পরে আপনি যদি লং করতে চান বাই লং ক্লিক করবেন, শর্ট করতে চাইলে সেল শর্ট ক্লিক করবেন, ঠিক আছে? আর আরেকটা জিনিস হচ্ছে আপনি চাইলে টিপি আর এস এস এলও বসাইতে পারেন। এখানে টেক প্রফিট আর স্টপ লস দুটা জিনিস আছে। টেক প্রফিট হচ্ছে আমি ফোর পয়েন্ট ছাব্বিশ এই প্রাইসে ট্রেডটা ওপেন করতেছি, তাহলে যদি প্রাইসটা পাম্প করে তখন তো আমার লাভ হবে, তো আমি কত পর্যন্ত প্রফিট নিব, ঠিক আছে? আমি এক্সপেক্ট করতেছি ফোর পয়েন্ট ফাইভ সিক্স এ গেলে আমি আমার প্রফিট ট্রেডটা ক্লোজ করে দিব, তখন আমি প্রফিটে থাকবো, ঠিক আছে? এই জন্য আমি টেক প্রফিটটা এই অ্যামাউন্ট দিব, মানে আপনি যেই প্রাইসে সেল করতে যাচ্ছেন ওই প্রাইসটা হচ্ছে আপনি টেক প্রফিটে বসাবেন। আর স্টপ লস হচ্ছে গিয়ে, ধরেন আপনার তো এখানে ফান্ড লিকুইডেশনের একটা ব্যাপার আছে, যে আপনি চাইলে আপনার ফান্ড হচ্ছে একশো ডলার, আপনি চাইলে দুই হাজার ডলার তিন হাজার ডলার লস করতে পারবেন না। আপনার যখন লস হওয়া শুরু করবে এক ডলার দুই ডলার পাঁচ ডলার লস হইতে হইতে যখন আপনার সর্বোচ্চ ফান্ড একশো ডলার লসে পৌঁছাবে তখন অটোমেটিক ট্রেড ক্লোজ হয়ে যাবে। তো আমরা চাবো না যে আমাদের সব ফান্ড লস হোক, তো আমরা স্টপ লস ইউজ করবো যাতে ধরেন একটু লসে ট্রেডটা ক্লোজ হয়ে যায়। তো আমি টু পয়েন্ট ছাব্বিশে এন্ট্রি নিছি, তো ফোর পয়েন্ট ওয়ান ফাইভ যদি, যেহেতু আমি টু পয়েন্ট ছাব্বিশে এন্ট্রি নিচ্ছি, সরি ফোর পয়েন্ট ছাব্বিশে এন্ট্রি নিচ্ছি, তার মানে প্রাইস যত কমবে আমার তত লস হবে, ঠিক আছে? তো আমি একটা লিমিট দিয়ে দিলাম যে ফোর পয়েন্ট ওয়ান ফাইভ এটা হচ্ছে আমার লিমিট, এই লিমিট পর্যন্ত আসলে এতটুকু পর্যন্ত লস আমি অ্যালাউ করবো, এর চেয়ে বেশি লস আমি অ্যালাউ করবো না। এই লিমিট আসলে আমার ট্রেডটা অটোমেটিক ক্লোজ হবে না, ঠিক আছে? তাহলে ব্যাপারটা কি হলো যে আমি ফোর পয়েন্ট ছাব্বিশে এন্ট্রি নিলাম, যদি প্রাইসটা বাইরে ফোর পয়েন্ট ছাপ্পান্ন হয় তাহলে অটোমেটিক ট্রেড ক্লোজ হয়ে যাবে, আমার প্রফিট হবে। আর যদি প্রাইসটা কমে ফোর পয়েন্ট ওয়ান ফাইভ হয় তাহলে অটোমেটিক ট্রেডটা ক্লোজ হয়ে যাবে, আমার লস হবে। এই টেক প্রফিট হচ্ছে গিয়ে এত টাকা লাভ হবে, স্টপ লস মানে হচ্ছে আমার এত টাকা লস হবে। দেওয়ার পরে আমি যে যদি লং মারতে চাই বাই লং করবো, যদি শর্ট করতে চাই সেল শর্ট করে দেবো, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে আমার ফিউচার ট্রেডিং এর প্রসেস। তো আমি জাস্ট ফিউচার ট্রেডিং এর একদম বেসিকটা বললাম, আর এটার অ্যাডভান্স লেভেলে শিখতে হলে আপনাকে ইউটিউব থেকে ঘেটে শিখতে হবে, ওটা তো আমার কিছু করার নাই। এখন আমি হচ্ছে গিয়ে স্পট ট্রেডিং এর একটা স্পেশাল ব্যাপার যেটা বলতে চাচ্ছিলাম সেটা দেখাই, ওসিও নামে, ঠিক আছে? ওসিও নামে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা যারা ট্রেড করেন আপনাদের শেখা খুবই জরুরি। এটা নিয়ে ওরকম অনেকে লোকজন জানে না, এই জন্য আজকের ভিডিওতে ওসিও জিনিসটা বলা। আহ ওসিও মানে হচ্ছে, ওসিওর পূর্ণরূপ হচ্ছে গিয়ে ওয়ান ক্যান্সেল আদার, ঠিক আছে? এই যে এখানে দেখেন একটা অপশন আছে ওসিও, ঠিক আছে? ওসিও, এই ওসিও জিনিসটা হচ্ছে গিয়ে পূর্ণরূপ হচ্ছে ওয়ান ক্যান্সেল আদার। এখন আমরা ফিউচার ট্রেডিং এ যেটা হয়, ফিউচার ট্রেডিং লাগে আপনি একটা টোকেন কিনছেন, হ্যাঁ আমি বিটিসি বিটিসি পেয়ার এখানে আমি বিটিসি তে একটা টোকেন কিনছি, বিটকয়েন আমি কিনছি হচ্ছে কি যে উনপঞ্চাশ উনষাট হাজার একশো আশি ডলার আমি হচ্ছে বিটকয়েন কিনছি। আমি কিন্তু future trading stop loss take profit দুইটাই সেট করতে পারতেছি, কিন্তু স্পট ট্রেডিং এ এরকম স্টপ লস অনেকে সেট করতে পারেন না। তো এই ওসিও মানে হচ্ছে গিয়ে মূলত Stop loss, one cancel another. That means আপনি দুইটা অর্ডার বসাতে পারবেন, একটা অর্ডার অন্যটা ক্যান্সেল করে দেবে। লাইক একটা যদি অর্ডার হিট হয় অন্য অর্ডারটা অটোমেটিক ক্যান্সেল হয়ে যাবে, অনেকটা স্টপ লস লসের মতো। তো আমি ধরেন যে উনসত্তর সরি উনষাট হাজারে বিটকয়েন কিনলাম, এই দামে আমি বিটকয়েন কিনলাম, তো আমি প্রফিটে বিক্রি করব। আমি তো উপরে প্রাইস দিলাম পঁয়ষট্টি হাজার, যখন পঁয়ষট্টি হাজার যাবে তখন আমার বিটকয়েনটা সেল হয়ে যাবে, আমি প্রফিট পাবো। কিন্তু যদি দাম কমতে কমতে পঞ্চান্ন হাজারে নামে তাইলেও আমার এই বিটকয়েনটা সেল হয়ে যাবে, আমি পঞ্চান্ন হাজারের বেশি লস নিব না। লাইক পঞ্চান্ন হাজার পর্যন্ত লস আমি অ্যাকসেপ্ট করতেছি, এর নিচে নামলে আমার হয়তো বেশি লস হবে, আমি নিতে যাচ্ছি না, এটা আমার স্টপ লসের লিমিট। তো এই যে উপরে যে প্রাইস লেখা অপশনটা আছে এটা হচ্ছে আমার টেক প্রফিট, ফিউচারের ভাষায় টেক প্রফিট। আর নিচের এই স্টপ আর লিমিট এই দুইটাই হচ্ছে মূলত স্টপ লস। তো পঞ্চান্ন হাজারে যেটা দিব নিচেরটাও সেমই দিব, জাস্ট এক বা দুই ডলার একটু কম দিয়ে দিব, লাইক চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, ঠিক আছে? That means এই যে এই রেঞ্জটা পঞ্চান্ন হাজার থেকে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই, এই রেঞ্জের মধ্যে আসলে আমার ট্রেডটা লসে ক্লোজ হয়ে যাবে। আর এই যে পঁয়ষট্টি হাজার এই রেঞ্জে গেলে আমার ট্রেডটা লাভে ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে? আমি লাভ লস বা টেক প্রফিট স্টপ লস দুইটাই একসাথে সেট করে দিলাম স্পট ট্রেডিং এ। দেন আমি অ্যামাউন্ট সিলেক্ট করবো, কতটুকু অ্যামাউন্ট সেল করতে চাই, আমার যতগুলো আছে, ঠিক আছে? অ্যামাউন্ট আপনি আপনার র্যান্ডমলি সিলেক্ট করতে পারবেন, একশো পার্সেন্ট আশি পার্সেন্ট আপনার মন মতো বসায় জাস্ট সেল বিটিসি ক্লিক করবেন। যেহেতু আমার এখানে বিটিসি নাই দ্যাটস আমি দেখাতে পারলাম না, বাট <clears throat> প্রসেসটা বলে দিলাম। লাইক আপনার এখানে জিরো পয়েন্ট ওয়ান বিটিসি আছে, মানে ছয় হাজার ডলার বিটিসি আছে, এই প্রাইসে কেনা, ঠিক আছে? এই যে উনসত্তর হাজার এই প্রাইসে কেনা। তো এটা যখন কমবে আপনার তো লস হবে, তো আপনি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত লসটা অ্যাকসেপ্ট করতে রাজি আছেন, যে পঞ্চান্ন ডলার পর্যন্ত আমি লস অ্যাকসেপ্ট করতে রাজি আছি। তো এই পঞ্চান্ন হাজার ডলারটা আপনার নিচের লিমিট, ঠিক আছে? নিচের দুইটা কিন্তু স্টপ লস, প্রথমটার চেয়ে পরেরটা জাস্ট একটু কম, মানে একটা রেঞ্জ মতো আর কি, ঠিক আছে? এই রেঞ্জের মধ্যে আসলে সেল হয়ে যাবে। আর উপরেরটা হচ্ছে আমার টেক প্রফিট। এই হচ্ছে ওসিওর ব্যাপারটা। আপনারা চাইলে এই ওসিও জিনিসটা ইউজ করতে পারেন, এটা খুবই ইউজফুল স্পট ট্রেডিং এর ক্ষেত্রে। তো এই গেল মোটামুটি স্পট ট্রেডিং বা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ নিয়ে। আর তাছাড়া প্রত্যেকটা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ যেমন বিনান্স বলেন, বাইবিট বলেন, বিটগেট বলেন, তাদের বিভিন্ন এয়ারড্রপের ক্যাম্পেইন আসে ট্রেড ভলিউম বাড়ানোর উপর বা টেলি ট্রেডিং বট ইউজ করার উপর, ঠিক আছে, বা অন্য কয়েন ডিপোজিটের উপর বিভিন্ন ধরনের এয়ারড্রপ ক্যাম্পেইন আসে। তো আমরা এই এয়ারড্রপ ক্যাম্পেইন গুলোতে জয়েন করার জন্য আমাদের এই এক্সচেঞ্জার গুলো লাগবে। তো আমি আরেকবার রিকল করে দিচ্ছি, আপনার পাঁচটা এক্সচেঞ্জার সবসময় অ্যাকাউন্ট রাখবেন, বিনান্স, কুকয়েন, বাইবিট, গেটটায়ো এবং বিটগেট। এই পাঁচটা এক্সচেঞ্জ আপনারা অবশ্যই এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। আর আরেকটা কথা, এক্সচেঞ্জে কখনো ফান্ড রাখবেন না। আপনারা যদি ট্রেড করেন সেক্ষেত্রে ট্রেডিং ফান্ডটা এক্সচেঞ্জে রাখলেও লং টার্ম হোল্ডের জন্য কোনো ফান্ডই কোনো এক্সচেঞ্জে রাখবেন না, কজ ক্রিপ্টোতে একটা কথা আছে, not your key not your fund, ঠিক আছে? তো এটা সবাই মাথায় রাখবেন। ধন্যবাদ। এটা মনে হয় সবচেয়ে বড় ভিডিও হয়ে গেল।